শীত তো পড়েই গেছে, আর শীতের প্রথম সবজি আজকে হচ্ছে পালং শাক। পালং শাক হলেই বাড়িতে পালং পনির হবেই। বাপ ছেলে দুজনে একদম আমাকে মাথা খারাপ করে দেয়, একটু পালং পনির করো। পালং পনিরের জন্য সব প্রিপারেশান রেডি। ওদিকে যা যা সবজিপাতি লাগবে সব আমি কেটে ফেলেছি। পালং শাকগুলোকেও ভালো করে ধুয়ে এই যে গরম জলে একটু ভাপাতে বসিয়ে দিয়েছি। এদিকে ঠান্ডা জলের বাটিও রেডি করে রেখেছি। পালং শাকগুলোকে ভাপানো হয়ে গেছে, এবার এগুলোকে ঠান্ডা জলে ভিজিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, এতে রঙটা খুব ভালো হয়। আর এদিকে কড়াইতে ঘি গরম করে নিচ্ছি। ঘি আর সাদা তেল দিয়ে রান্নাটা হবে। পালং পনির যেদিন হবে সেদিন কিন্তু সবাই রুটির পরিমাণটাও বেশি হয়ে যায়। কোনো দিন যদি দুটো রুটি খায়, আর পালং পনির হলে সেই রুটির পরিমাণটা তিনটের থেকে চারটে পর্যন্ত চলে যায়। আর কি করব, শীতের সবজি বলে কথা, একটু ভালো করে তো রান্না করতেই হবে। ব্যাস এদিকে ঘি আর তেল গরম হয়ে গেছে, এতে আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা একটু লাল লাল করে ফোড়ন হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কুচি করেই কেটেছিলাম, আমি কোনো বাটাবাটির কোনো ঝামেলা রাখিনি, পেঁয়াজটা আমি ভেজেই দিই। ব্যাস এদিকে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা ভাজা হোক, এদিকে আমি পালং শাকটাকেও রেডি করে নিচ্ছি। পালং শাকটা ভালো করে জল ঝরিয়ে তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখে দেবো। এইবার ভাজা পেঁয়াজের মধ্যে এই যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাও খুব কুচি কুচি করেই কেটেছিলাম। রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আদা ঘষে রেখেছিলাম, আদাটাও বাটিনি, আমি সব ঘষেই করে নিয়েছিলাম। আদাটাও ঘষা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কিন্তু আমি একটু বেশি করেই দিয়েছি, টমেটোটাও একটু ছোট ছোট করেই কেটে রেখেছিলাম। এবার সব কটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস টমেটোটাও অনেকটা মজে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়েছিলাম একটু চিনি, স্বাদ মতো চিনি। ও একটুখানি গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। আর এই যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস এইবার এই সব কটা মশলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর টমেটোটাও দেখো অনেক সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার এই ফাঁকে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বাটাটা, পালং শাক যেটা বেটে রেখেছিলাম লঙ্কা দিয়ে, সেই বাটাটাই দিয়ে দিলাম। দেখেছো রঙটা কি সুন্দর এখনও আছে। ব্যাস এইবার ভালো করে নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো নুন মিষ্টি তো দিয়েই দিয়েছি, যদি কিছু একটা কম হয় আবার একটু দেখে চেখে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা পনিরের টুকরোগুলো। পনিরটা ভাজিনি, এমনি কাঁচা পনিরটাই দিয়ে দিলাম। এদিকে আমি একটুখানি বাটার গরম করে নিচ্ছি, এটা একটু ফোড়ন দেবো, শুকনো লঙ্কা বাটার। আর ওইদিকে হচ্ছে একটু কাশ্মীর রেড চিলি পাউডার দিয়েছি আর কস্তুরি মেথি দিলাম, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি একটু ভালো করে। এইটাকে ওই পালং পনিরের ওপরে আমি দিয়ে দিচ্ছি। এই যে এটার গন্ধটা এত সুন্দর আসে।
ব্যাস, রান্না আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। এবার একটু ঢেকে রেখে দেবো। দশ মিনিট ঢেকে রাখলে গন্ধটা আরও সুন্দর হয়ে যায়। ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। ব্যাস, পালং পনির রেডি। এই যে রুটি দিয়ে পালং পনির, তোমাদের কার কার পছন্দ? আমাদের বাড়িতে তো পালং পনির হলে পরে সবাই মন ভরে প্রাণ ভরে খায়। আজ আসি।